শেরপুর জেলার উন্নয়নকল্পে বৃষ্টিতে ভিজেও নাগরিক মানববন্ধনে অংশগ্রহণ শেষে শিক্ষার্থীরা বিদ্যালয়ে ফিরছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আইডিয়াল প্রিপারেটরি অ্যান্ড হাই স্কুলের প্রাত্যহিক কাজ সমাবেশ। এই সমাবেশে পবিত্র কোরআনুল কারিম থেকে পাঠ করা হয়। এরপরে গীতা পাঠ শেষে আমাদের যে শপথ বাক্য রয়েছে, এই শপথ বাক্য পড়ানো হয় এবং সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা হয়। শপথ বাক্য শেষে একটি প্রার্থনা করা হয় যে আমরা সবাই যেন দেশ ও জাতির উন্নয়নে কাজ করতে পারি। স্বধর্মের বিধিবিধান মানার ব্যাপারটাও এখানে উঠে আসে। রব্বুল আলামিন তার পৃথিবীতে মানব জাতির উন্নয়ন কল্পেই এই শিক্ষা ব্যবস্থার আয়োজন করেছেন। শিক্ষাকে ইসলামে এত গুরুত্ব দেওয়া হয়েছে, কোরআনুল কারিমের প্রথম শব্দই শিক্ষা সম্পর্কিত শব্দ ইকরা, মানে হচ্ছে আপনি পড়ুন। এই শব্দকে কেন্দ্র করেই পৃথিবীর সকল শিক্ষা ব্যবস্থা রয়েছে, ইসলামী শিক্ষা ব্যবস্থা, সাধারণ শিক্ষা ব্যবস্থা। এই সাধারণ শিক্ষা ব্যবস্থাতেও কিন্তু যারা দেশ ও জাতির কর্ণধার হচ্ছে, হবে, হয়েছে, এই শিক্ষা দ্বারাই প্রভাবিত হয়েছেন এবং শিক্ষার সাথে সম্পৃক্ত ব্যক্তিরাই দেশ এবং জাতির উন্নয়নকল্পে কাজ করে যাচ্ছে। যেমন আমরা পাঠদানের পাশাপাশি বিভিন্ন সামাজিক এবং দেশের উন্নয়নের জন্য দেশের স্বার্থে যত কর্মসূচি থাকে সেগুলোতেও অংশগ্রহণ করি। কিছুদিন পূর্বে আমাদের শেরপুর জেলার উন্নয়নকল্পে একটি নাগরিক মানববন্ধন হয়েছিল। সেই নাগরিক মানববন্ধনে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলাম এবং বিশাল একটা জায়গা দখল করে আমরা অবস্থান নিয়েছিলাম। সফলভাবে এই নাগরিক মানববন্ধন শেষে সকল শিক্ষার্থীরা প্রতিষ্ঠানে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি দৃশ্য। তো ভিডিওর শেষাংশে আমি সকলের সার্বিক মঙ্গল কামনা করছি এবং যে লক্ষ্য নিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীতে এসেছি সেই লক্ষ্য এবং উদ্দেশ্য যেন আমরা পূরণ করতে পারি। এটা হোক ইসলামী শিক্ষা ব্যবস্থায়, হোক সাধারণ শিক্ষা ব্যবস্থায়। সাধারণ শিক্ষা ব্যবস্থা থেকেই যে ইসলাম মানা যাবে না বা ইসলামের কথা বলা যাবে না এমন কিন্তু নয়। সাধারণ শিক্ষা ব্যবস্থাতেও অনেক ইসলামের ধারক বাহক রয়েছে যারা ইসলামের কথা বলে যাচ্ছে, যারা ইসলামে অনেক অবদান রাখছে। বিশেষ করে অমুসলিম ভাইদের কাছে দ্বীনের দাওয়াত তারা পৌঁছে দিচ্ছে। তাই আমরা কোনো শিক্ষা ব্যবস্থাকেই অবজ্ঞা করব না।
পরিশেষে আইডিয়াল প্রিপারেটরি অ্যান্ড হাই স্কুলের শিক্ষার্থীদের জন্য দোয়া চাই এবং অত্র প্রতিষ্ঠানকে যেন আল্লাহ তাআলা উন্নতি দান করেন, কিয়ামত পর্যন্ত অক্ষত রাখেন, উত্তম আদর্শে সকল শিক্ষার্থীকে গড়ে তোলার তৌফিক দান করেন। যারা শ্রম মেধা দিচ্ছেন সকলের জন্য কল্যাণ কামনা করছি, বিশেষ করে প্রতিষ্ঠান প্রধান যারা রয়েছেন তাদের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।